নমস্কার, SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে সবাইকে জানাই আমার প্রাণঢালা হার্দিক অভিনন্দন এবং আমার সশ্রদ্ধ প্রণাম। বন্ধুরা, আজ আরেকটি নতুন পর্ব নিয়ে উপস্থিত হয়েছে। দেখছেন আমরা ভুট্টা গাছের ধারে এসেছি। তো এই ভুট্টা আজকে আমরা ভাঙবো। দেখছেন অনেক বড় বড় ভুট্টার মোচা হয়েছে। এই ভুট্টার মোচা আজকে ভাঙা হবে। তো বন্ধুরা, আজকের পর্বটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই যে দেখছেন বন্ধুরা, অনেক বড় বড় হয়ে গেছে মোচাগুলো। এই মোচাগুলো আজকে গাছ থেকে ভেঙে নেব। এর থেকে খই তৈরি হয়, আপনারা জানেন। এই যে একটা ভাঙলাম, এই যে দেখুন কত বড় একটা মোচা।
বেশ বড় বড় হয়েছে কিন্তু, আর কি সুন্দর লাগছে দেখো। আমি একটু খুলে দেখছি।
আচ্ছা, পরে খুললে হবে।
আচ্ছা ঠিক,
তনুজা একের পর এক মোচা ভেঙে দেখছেন পাত্রে দিচ্ছে।
পোকা হয়েছে এখানে, গাছে পোকা,
পোকা হয়েছে? আচ্ছা, আস্তে আস্তে ভেঙে ফেলো। দেখো গাছটা যেন না ভেঙে যায়।
দেখো গাছ।
নরম গাছ খুব,
আস্তে আস্তে ভাঙো, আস্তে আস্তে ভাঙো।
ভাঙতে পারছি না, হাতে লাগছে, খুব শক্ত এগুলো।
হ্যাঁ,
আরো পেকে গেছে না।
গতবার আমাদের যে গাছগুলো হয়েছিল তার থেকে কিন্তু এবার অনেক বড় বড় হয়েছে, তাই না?
হুম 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 এই যে একটা একটা
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখে দেখে ভাঙো। হ্যাঁ, যেগুলো ভাঙার মতো, হ্যাঁ সেগুলো তো হবে, কিছু কিছু হবে, সবটা সমানভাবে হবে না।
অপুষ্ট রয়েছে অনেক ছোট ছোট ওই গাছে দেখো।
তুমি দেখে দেখে ভাঙবে। হ্যাঁ,
হুম হুম এটা তো ভাঙছে না,
ভাঙতে পারছো না? দাঁড়াও আমি দেখছি।
সাবধানে ভাঙবে।
আসছে না, আসছে না।
হ্যাঁ, তুমি একটু ট্রাই করো।
পারছো না?
এই যে ভেঙে গেল।
না।
ওভাবে ভেঙো না,
আচ্ছা, এখন থাক।
ডাঁটাটা থাকছে না বড় আর।
আর গাছগুলো কত বড় বড় হয়েছে,
হ্যাঁ, এবার গাছগুলো অনেক বড় হয়েছে এবং সুন্দর হয়েছে কিন্তু।
হুম হুম এই যে একটা
তুমি যে একের পর এক ভেঙেই চলেছে।
হাতে লাগছে।
সাবধানে ভাঙো।
গাছগুলোর পাতায় ধার ধার মতো।
আর বেশ বড় বড় হয়েছে কিন্তু সব। দেখো কত বড় বড় সব।
হ্যাঁ,
এই একটা।
এটা অনেক বড় হয়েছে, দেখেছো?
এগুলো দেখে মনে হচ্ছে সব থেকে বড়। দেখো কত,
বন্ধুদেরকে জানাই, গতবারের থেকে কিন্তু আমাদের এবার আরো অনেক ভালো হয়েছে।
এদিকে সরে সময় দিতে পারছি না তো, ছুঁড়ে ছুঁড়ে দিতে হচ্ছে।
গাছগুলো শুকিয়ে যাচ্ছে, এতে আমাদের খুব সত্যি খুব মন খারাপ হচ্ছে।
গাছগুলো দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ, কত সুন্দর গাছ, গাছগুলো যখন শুকিয়ে যায় সত্যি খুব মনটা খারাপ হয়ে যায়।
বন্ধুদের এই গাছগুলো দেখেছিলাম যখন সবে ফল এসছিল, আর এখন ফল একদম পেকে গেছে।
হ্যাঁ
এইটা কিন্তু পুষ্ট হয়নি দেখো।
হ্যাঁ, সবটা সমানভাবে হবে না, কোনোটা বেশি হবে কোনোটা কম হবে। গাছ যেমন তেমনি ফল হবে।
তবুও এবছর আগের থেকে অনেক বেশি হয়েছে ভুট্টা।
হ্যাঁ, অনেকটাই বেশি হয়েছে,
এটা অনেকটা ছোট, দেখেছো?
ঠিক আছে, ছাড়ানোর সময় বোঝা যাবে ভুট্টা আছে কিনা ভিতরে।
ছোট বড় সব রকম হয়েছে কিন্তু।
তবে কি জানো, আর কিছুদিনের মধ্যে এখানে জল ভরে যাবে। হ্যাঁ, আর এই গাছগুলো সব মরে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, আবার অপেক্ষা করতে হবে সামনে বছরের জন্য। চাষিদের মনের কষ্ট সত্যি সবাই বুঝবে না।
আর কিছুদিন পরে তো বর্ষা নেমে যাবে, আর তখন এসব জায়গায় জল ভরে যাবে।
হ্যাঁ, আপনাদেরকে দেখাই আমাদের মাঠে যে দৃশ্য, সেই দৃশ্যগুলো দেখুন। এপাশে সেই মুগ ডাল চাষ হয়েছিল, সব ডাল কিন্তু উঠে গেছে।
দেখছেন বন্ধুরা কত ভুট্টা হয়েছে আমাদের গাছে।
তুলতেও আরাম লাগছে নাকি?
আরাম লাগছে তুলে দেখো, আর জ্বালা করছে না, গায়ে ধার ধার মতো।
অনেকটাই হয়েছে দেখো, গামলা ভরে গেছে কিন্তু।
আরে তো কিছু আমরা তুলে রেখে এসছি।
গামলাটা এদিকে নিয়ে এসো, আমি দিতে পারছি না তো।
আর গামলা নিতে পারছি না।
এই যে ফুল,
এই যে এই ইয়ের ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে ধান।
হ্যাঁ, একদম পুরো ধানের মতো, একদম পুরো ধানের মতো, একদম পুরো ধান।
দেখো পুরো ধানের মতো দেখতে।
দারুণ লাগছে দেখতে।
কিন্তু ধান নয় ফুল।
হ্যাঁ,
এটা ফুল কিন্তু ধানের মতোই দেখতে লাগছে।
ধানের শীষ যেমন তেমনি দেখতে।
হ্যাঁ,
গামলা দেখতে দেখতে ভর্তি হয়ে গেছে,
হ্যাঁ,
আমি
মা আর বইতে পারলো না,
ওই জন্য গামলাটা রেখে দিয়েছি।
দেখতে পেলেন কতটা হয়েছে।
অনেকটাই হয়েছে কিন্তু। এবার বাড়ির দিকে নিয়ে যাচ্ছি, আর এতটা ভার হয়েছে যে বয়ে নিয়ে যেতে পারছি না।
গামলা ভর্তি করে।
এবার আমরা ঘরে ফিরছি। দেখলেন আমাদের মোচা সব তোলা হয়ে গেছে,
আর অল্প কিছু আছে কাঁচা, সেগুলো
সেগুলো পরে তোলা হবে। এবার ভুট্টাগুলো কিন্তু ছাড়ানোর প্রক্রিয়া চলছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু উঠানে বসে গেছি।
ভুট্টার মোচা ছাড়াতে।
আর এগুলো দেখো পাট পাট করা আছে, দেখো এই
প্রত্যেকটা পাট টান দিলেই কিন্তু আস্তে আস্তে খুলে যাবে। খোলো দেখি ওটা কত বড়। তনুজা একটা হাল লাগাও দেখি তোমার হাতে কেমন খুলছে।
না না, আমি তো ছিঁড়তে পারবো না, হাতে লাগে খুব।
ওই অল্প অল্প ছাড়িয়ে তুমি একটু মার হাতে দিয়ে দাও।
তুমি এইটা না, আবার টান খাচ্ছে খুব, এখনো শক্ত আছে না।
খুলছে না? না, হ্যাঁ, এইভাবে আস্তে আস্তে খুলতে হবে।
এটা আমি ছাড়িয়ে রেখেছিলাম,
আচ্ছা, এটা একটু দেখাও দেখি উঁচু করে। বাহ, কি চমৎকার দেখাচ্ছে,
এটা ছাড়িয়ে রেখেছিলাম এখানে।
আর দারুণ বড়ও হয়েছে কিন্তু।
আমি এরকম ছাড়িয়ে আবার এইভাবে রেখে দিয়েছি, মা বুঝতে পারিনি। মা আমাকে এটা দিয়ে বলছে যে এটা ছাড়াতে।
বাবা, এ জামা তো শেষ হচ্ছে না তো,
অফুরন্ত জামা
অপুরন্ত জামা। দেখো কতগুলো। এই
এখনো শেষ হচ্ছে না।
না,
হয়ে এসছে, হয়ে এসছে প্রায়।
ও দারুণ লাগছে দেখতে। দেখুন দেখুন এবার পুরোটা ছাড়ানো হয়ে গেছে। এইগুলো মনে হয় পোড়া যেতে পারে, তাই না?
হ্যাঁ, যেগুলো কাঁচা কাঁচা আছে সেগুলোকে পুরানো যাবে।
হ্যাঁ,
গাছে রয়েছে এখন অনেক,
এইগুলো কাঁচা আছে, এইগুলো পুড়িয়ে খেতে হবে। ও কিন্তু বারবারই বলছে মা একটু পুড়িয়ে দাও পুড়িয়ে দাও, কিন্তু ও সে সময় পরীক্ষা ছিল বলে আর পুড়িয়ে দিতে পারিনি। তাই এবার আর পুড়িয়ে দেব। আর এটা কিন্তু একটু লেবুর রস আর একটু বিট লবণ দিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগে।
আচ্ছা, আর একটা ছাড়াও দেখি।
এই এটা হ্যাঁ, আর বড় হয়েছে ভালোই।
ভালো পুষ্ট হয়েছে দানাগুলো, আর যথেষ্টই বড় হয়েছে।
এটা ছাড়াবো, মোটা মোটা।
হ্যাঁ, ছাড়াও না দেখি, অনেক বড় বড় এগুলো।
তারপরে থেকে বেরিয়ে দেখো নিচেরগুলো আরো বড় বড়।
হ্যাঁ, বেশ দানাগুলোও খুব ভালো পুষ্ট হয়েছে।
হ্যাঁ,
আমরা অন্যান্য বার যখন লাগাই তার থেকেও কিন্তু এবার অনেক ভালো হয়েছে।
সবাইকে দিতে হবে দুই একটা করে করে।
হ্যাঁ, দিতে হবে,
আর আমরা যাদের জমিতে চাষ করেছি তাদেরকেও দিতে হবে, কারণ আমাকে জিজ্ঞেস করছিল বৌমা এগুলো কি, মানে এই গাছটা দেখেনি মনে হয়।
তাদেরও দিতে হবে। হ্যাঁ,
তা আমি আরো বললাম যে এটা ভুট্টা গাছ।
আচ্ছা, তারপর তো বয়স হয়েছে একটুখানি, তো খাওয়ারও ইচ্ছে হয়।
হ্যাঁ, তা বলছে কি, আমি বলছি কি ও মাসি দেবো, আগে হোক হলে দেবো। তা বলছিল হ্যাঁ আমাকে দুটো দেবে।
আচ্ছা, পাকাও দেবে, হ্যাঁ
গাছে হয়েছে তো
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা খেতে পারবে, বাড়ি দুটো ছেলে মেয়ে আছে।
পাকাও দেবে, একটু কাঁচাও দেবে। হ্যাঁ হ্যাঁ, এটা পুড়িয়ে, শুধু বাচ্চা বললে হবে কেন, বয়স্করা খেতে পারবে না?
সে তো ঠিকই, শুধু কি বাচ্চাদের খাওয়ার ইচ্ছা হয়, বড়দেরকেও ইচ্ছা হয়।
এর অনেকগুলো পাট খুলতে হয় তো, অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার।
হ্যাঁ, অনেক টাইম চলে যায়।
এইবার দেখুন ভিতরে
কিন্তু এ খুললে কিন্তু এ সৌন্দর্য আলাদা, দেখো
একেবারে আলাদা, একেবারে মনে হচ্ছে যেন খাঁটি সোনা। হ্যাঁ,
সোনা সোনা দিয়ে মোড়ানো।
বাজারে গিয়ে বিক্রি করে দিয়ে আসে।
তনুজা একটা ধরা, এই যে এটা, এটা ধরো।
কি দারুণ লাগছে।
দেখো।
দেখুন, এর কিছুটা ছাড়িয়ে আমরা রৌদ্রে দিয়েছি ইতিমধ্যে, এখনো অনেকগুলো ছাড়ানো বাকি আছে।
তাহলে বন্ধুরা আজকের এই আকর্ষণীয় পর্বটি এখানে শেষ করছি। দেখা হবে আর একটি নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। নমস্কার।